নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, কেউ একজন আপনাকে বোঝার ক্ষেত্রে একটা বিশাল বড় ভুল করে ফেলেছে। অনেক সময় মানুষ কাউকে খুব তাড়াতাড়ি বিচার করে ফেলে, তাই তাদের অনেক সময় অনেক কিছু ভুল হয়। তার সম্পর্কে নিজস্ব অনুভূতি তৈরি করতে আর তারপর পড়ে গিয়ে বুঝতে পারে যে আমরা ভুল করেছি, আমরা ভুল করছি, এবং তখন হয়তো অনেক দেরি হয়ে যায়। সেই সম্পর্কটাকে ঠিক করার জন্য সেটা যে কোনো সম্পর্কই হতে পারে, কোনো রিলেশনশিপ হোক, কোনো ঘনিষ্ঠতম সম্পর্ক হোক, বন্ধু হোক, আত্মীয়তার সম্পর্ক হোক, ভালোবাসার সম্পর্ক হোক, যাই হোক না কেন, কিন্তু কেউ আপনাকে বোঝার ক্ষেত্রে একটা বিশাল বড় ভুল করে ফেলেছে। হ্যাঁ, বড় সড় ভুল। এবং এই মুহূর্তে সে এই ব্যাপারটা নিয়ে ভীষণ অনুশোচনা করছে, ভীষণভাবে খারাপ বোধ করছে। সে অনুভব করছে যে কেন সে আপনাকে বোঝার ক্ষেত্রে এত বড় ভুল করে বসল। সে আপনাকে অনেক দিন থেকে চিনত, সে আপনার অনেক ঘনিষ্ঠ ছিল এবং আপনাকে খুবই ভালোবাসত, তবু আপনাকে বোঝার ক্ষেত্রে সে ভুল করেছে, আপনাকে ভুল বোঝেছে, আপনার সম্পর্কে ভুলভাবে ভেবেছে, আর তার খুবই বাজে একটা ফলাফল আজ সামনে এসেছে। তা এই সব কিছু যে হয়েছে, এখানে একটা জিনিস আমি আপনাদের জানাতে চাই, এতে এক মহিলার হাত আছে। কোনো এক মহিলার প্রভাব এখানে দেখা যাচ্ছে। একজন মহিলা যে এই দুজনের মধ্যে আপনাকে খারাপ করার চেষ্টা করেছে। এখন এই যে সম্পর্ক, সেটা আপনার স্বামী স্ত্রীও হতে পারে, অর্থাৎ আপনার সঙ্গী হতে পারে, বা যে কোনো মনের মানুষও হতে পারে, আপনার কোনো বন্ধুর সঙ্গে, কোনো ঘনিষ্ঠ আত্মীয়র সঙ্গেও হতে পারে। মানে এই সম্পর্কটা আপনার কার সঙ্গে আছে সেটি আপনার নিজের পরিস্থিতির সঙ্গে মেলাতে হবে। দেখুন, সম্পর্কটা আপনারই, কাজেই একটু চিন্তা করলেই আপনি বুঝতে পারবেন যে কার বিষয়ে এখানে কথা বলা হচ্ছে। দেখুন, এই যে মহিলা, তার ভীষণ বাজে একটা রূপ রয়েছে। এই মহিলা খুবই বিপজ্জনক। আপনাদের আত্মীয়তা, আপনাদের ঘরে বা কোথাও যেখানেই হোক, এই মানুষটার সঙ্গে আপনার সম্পর্কটা একেবারেই তার পছন্দ হচ্ছিল না, তার একেবারেই সহ্য হচ্ছিল না। এই মহিলার মনে অনেক গোপন রহস্য লুকানো আছে, যা সে কারোর সঙ্গে শেয়ার করে না, কাউকে বলে না। আর কোথাও একটা জিনিস এখানে দেখা যাচ্ছে যে সে উচ্চ স্তরের তন্ত্র মন্ত্র জানে। এই মহিলা এই যে এইভাবে একটা ম্যানিফেস্টেশন সম্পর্কিত জিনিসগুলিকে নিয়ে কাজ করছে, সে খুব ভালোভাবেই জানে যে সে দূরের জিনিসগুলোকেও দেখতে পাচ্ছে। সে যা চাইছে সেটা যে কোনো মূল্যে তাকে পেতে হবে। তার মানসিক অবস্থা কিছুটা এইরকম যে সে যেভাবেই হোক যেটা চাইছে সেটা তাকে কোনো না কোনোভাবে হাসিল করতেই হবে। সে লাভ অ্যাট্রাকশানও জানে, সব বিদ্যাই সে জানে।
যে কোনো তন্ত্রবিদ্যা বলুন, কানেকশানের বিদ্যা বলুন, সব কিছুই আর খুব বেশি তন্ত্র মন্ত্র করে, কিন্তু কোথাও না কোথাও মানুষ বুঝে ফেলেছে যে আসলে এতটাও সহজ নয়। কথাতেই আছে যে অতিভক্তি চোরের লক্ষণ। কাজেই যতটা সে নিজেকে দেখায় অতিরিক্ত ভক্তি, সেগুলো সে তার ভুল ব্যবহার করছে। সে যা জানে সেটা মানুষের ভালোর জন্য ব্যবহার করা উচিত, কিন্তু সে তার এগুলো অপব্যবহার করছে, যেটা ইউনিভার্স কোনোদিন সহ্য করবে না। খুব শীঘ্রই তার এই যে পাওয়ার সেটা নষ্ট হতে চলেছে, কারণ সে এগুলোর ভুল ব্যবহার করছে। কিছু জাদু টোনা, তন্ত্র মন্ত্র অন্যদের দিয়ে করানো, এটা একটা তার দৈনন্দিন স্বভাবের মতন হয়ে গেছে। আর এই কারণেই কিছু ঐশ্বরিক আত্মা তার ওপর রাগান্বিত, কারণ সে নিজের শক্তির অপব্যবহার করছে। দেখুন, এখানে আরেকটা ব্যাপার দেখা যাচ্ছে, আপনার পরিবার বা আপনাকে নিয়ে কোথাও না কোথাও একটা ব্যক্তিগত বিদ্বেষ পোষণ করছে, শত্রুতা করছে। এই জিনিসগুলো এখানে স্পষ্ট দেখা যাচ্ছে। আপনার উপর সে ভীষণ রকম রাগ পুষে রেখেছে এই কারণে যে হয়তো আপনার পরিবারের কারোর সঙ্গে বা আপনার পরিবারের কারোর সঙ্গে সমস্যা হয়েছিল, আর এই কারণেই এ আপনাদের প্রতিশোধ নিতে চাইছে। আর এই জন্যই প্রথমে যে মানুষটা আপনার সবচেয়ে কাছের ছিল, হতে পারে তার সঙ্গে আপনার আত্মার সম্পর্ক ছিল, মা হোক, বাবা হোক, আপনার স্বামী হোক, সন্তান হোক, সেই মানুষটিকেই ব্যবহার করেছে প্রতিশোধ নেওয়ার জন্য। আর সেই মানুষটিও আপনাকে এতদিন ভুল বুঝেছিল। আপনার ওপর নানান রকমভাবে সে তন্ত্রমন্ত্র দিয়ে আক্রমণ করেছে, বিভিন্নভাবে আপনাকে ছোট দেখানোর চেষ্টা করেছে। আপনি অনেকবার অনুভব করেছেন যে হঠাৎ করে আপনার মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছে, দুঃস্বপ্ন দেখছেন, এমনকি আপনার অতীত জীবনে অনেক কিছু আপনাকে সহ্য করতে হয়েছে। বন্ধুরা, এই জিনিসগুলো এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে এখানে আলাদা করে আপনাকে বিচ্ছিন্ন করার চেষ্টাও করা হয়েছে, মানে আপনাকে এতটাই বিরক্ত করার চেষ্টা করা হয়েছে যে আপনি যেন একাকিত্বে ভুগতে থাকেন। আজ এই মানুষটার মনে হচ্ছে যে যা কিছু সে করছে সে খুব ভালো করছে, কিন্তু সে একটা সময় বুঝবে, তারা যারা আপনাকে আগে ভুল বুঝেছিল তারাও কিন্তু কোথাও না কোথাও গিয়ে এখন বুঝতে পারছে। সে চেয়েছিল কিভাবে আপনাকে একা দাঁড় করিয়ে দেওয়া যায়, যেখানে আপনি তাকে বন্ধু মনে করেছিলেন, কিন্তু সেই মনে করা থেকেই আজ আপনাকে অনুশোচনা করতে হচ্ছে। আপনি বুঝবেন যে আপনি কত বড় ভুল করেছেন, কারণ আপনি সবসময় ইউনিভার্সের ওপর বিশ্বাস করেছেন, তাই দেবদূতের মতন তারা আপনাকে আগলে রাখবে। আপনার পূর্বপুরুষদের ওপর বিশ্বাস রেখেছেন, আর তারা এমনভাবে ব্যবস্থা করেছে যে আজ এই মানুষটা নিজের ভুল বুঝতে পেরেছে।
এই ভয়ঙ্কর মহিলার আসল রূপটা এখন তাদের কাছে প্রকাশ পাচ্ছে। আপনার সঙ্গে করা অবিচারগুলো নিয়ে সে আজ কষ্ট পাচ্ছে, কারণ যা কিছু ওই মহিলা আপনার সঙ্গে করিয়েছে, যে আপনাকে কষ্ট দিয়েছে, তার ফল সে এখন ভুগবে। এমন মানুষ হয় না যে তারা একজন মানুষকে কষ্ট দেবে আর সে সুখে থাকবে, কারণ ইউনিভার্স সেটা হতে দেয় না। একটার পর একটা মানুষকে সে ব্যবহার করেছে আপনার বিরুদ্ধে, আর যারা ব্যবহৃত হয়েছিল তারা এখন নিজেদের ভুল বুঝতে পারছে। দেখুন, এখানে আরেকটা জিনিসও দেখা যাচ্ছে, যা হলো কেউ একজন আপনাকে ভীষণ রকমভাবে ভালোবাসছে, আপনাকে ভরসা করছে, আপনাকে খুঁজছে, তাই দেখে তার পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। সে এখন বুঝতে পারছে যে আপনাদের যে সম্পর্কটাকে সে দুর্বল করার জন্য এত কিছু চেষ্টা করেছে, সে তাতে সফল হয়নি। তাই সাবধান, সে কিন্তু আরও হিংস্র হয়ে উঠেছে। ওই মহিলা যে খেলা খেলেছিল সেটা এখন তার বিরুদ্ধেই ঘুরে গেছে। সে আপনাকে ঠকাতে চেয়েছিল, কিন্তু ইউনিভার্স তাকে ঠকিয়ে দিয়েছে। আর এখানে আপনার সম্পর্কে কিছু জিনিস ভালো হতেও দেখা যাচ্ছে, কারণ এখানে আপনার প্রিয় ডিভাইন আর দেবদূতেরা আপনাকে প্রোটেকশান দিচ্ছে, আপনাকে আগলে রাখছে। দেখুন, অনেক রকম স্পেল ইত্যাদি করা হয়েছে যাতে আপনি ডিপ্রেশনে থাকেন, আপনাকে একা করে দেয়া যায়, যেন আপনার কারোর সঙ্গে কোনো বনিবনা না হয়। কিন্তু আপনাকে এমন কিছু অনুভব করার কোনো দরকার নেই। আর আজকের এই রিডিংয়ের এই জিনিসটা মেইন ব্যাপার হচ্ছে যে সে আপনার সঙ্গে সম্পর্কটা ভালো করতে চায়, কিন্তু এতে না একটা অদ্ভুত রকমের দাগ পড়ে গেছে। আর এই মুহূর্তে যদি আপনি সেটা মেটাতে চান, সেটা কখনোই মেটার নয়। তাই কখনো চেষ্টা করবেন না এই গিট সম্পর্কের খুলতে, যেটা বাধা পড়ে আছে থাকতে দিন, কারণ সম্পর্কে এইভাবে টেনে টুনে হয় না, যেটা একসময় ভাঙাটা খুবই জরুরি হয়ে পড়ে। যদি আপনি এটা না ভাঙতে চান তাহলেও সেটা ভেঙে পড়বে, কারণ ইউনিভার্স চায় না সেই মানুষগুলো আপনার জীবনে আর থাকুক। তাই একসময় এই সম্পর্কটাকে ছেড়ে দিতেই হবে। যার সাথে সে আপনার সম্পর্ক খারাপ করতে চেয়েছিল, সে নিজে থেকেই এখন সব কিছু রিয়েলাইজ করতে পারছে যে সে কি ভুল করেছে, সে বুঝছে। দেখুন, এখানে আর একটা জিনিসও দেখা যাচ্ছে, এখানে আপনার কোনো চিকিৎসা সংক্রান্ত কিছু বা কোথাও একটা ভ্রমণ ব্যাপারে কিছু, যার সম্পর্কে যদি আপনি ভাবছেন যে আপনি কোথাও যাবেন, তো এই মুহূর্তে সেটা আপনি যেতে পারেন আপনার মানসিক শান্তির জন্য। সেটা আপনাকে একটা মানসিক শান্তি দেবে। এখানে আরও একটা জিনিস দেখা যাচ্ছে, সেই মহিলা আপনার বিরুদ্ধে একটা বড় মাইন্ড গেম খেলছে, আর সেটা সেই একই মহিলা, আর তাকে অনেকবার ইউনিভার্স শিক্ষা দিয়েছে, কিন্তু সে তার স্বভাব বদলানোর মধ্যে নেই। তবে এখানে আপনার পূর্বপুরুষেরা আপনাকে আশীর্বাদ দিচ্ছে, কারণ তারা কোথাও না কোথাও বুঝতে পেরেছে যে এই মহিলা আপনার জীবনে একটা বিষক্রিয়ার সৃষ্টি করছে।
আর আপনি ধীরে ধীরে আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যাচ্ছেন। আপনি মেডিটেশন করুন, ভালো থাকবেন। আপনার জীবনে একটা ভালো জিনিস ঘটতে চলেছে। দেখুন, যদি ভালো কিছু আন্দাজ করেন, অনুভব করার চেষ্টা করুন এই ভিডিওর মাধ্যমে কোন মহিলার নাম আপনার আগে মনে আসছে। ভুলেও তার সাথে কিছু শেয়ার করবেন না। নজর দোষ বড় খারাপ, কারণ এই মহিলা কোনোদিনই আপনার ভালো চায়নি। যখনই আপনি কিছু শেয়ার করেছেন, সেই কাজটাই হয়তো আপনার ভণ্ডুল হয়ে গেছে। একটু মনে করে দেখুন তো আমি ঠিক বললাম কি না। কাজেই চেষ্টা করবেন আপনার কোনো কিছু তার সাথে শেয়ার না করার। আপনি বহুবার দেখেছেন, যেটাই আপনি তার কাছে বলেছেন সেটাই তার নজরে এসছে, সেটাই বিগড়েছে। তাই ইউনিভার্স আপনাকে সতর্কবার্তা জানাচ্ছে, এখনও সময় আছে। নিজের কথা নিজের ভেতরে গোপন রাখতে শিখুন, কারণ সামনেই আপনার জীবনে আমি খুব উন্নতি দেখতে পাচ্ছি, সাফল্য দেখতে পাচ্ছি, নতুন সুযোগ আসছে। কারণ আপনার পূর্বপুরুষেরা আপনার প্রতি খুব খুশি, তাই তারা আপনাকে আশীর্বাদ করছে। কিছু সময়ের মধ্যেই আপনার এই সফলতা সবার কাছে চোখে পড়ার মতন হবে। কিন্তু আবারও আপনাকে সতর্ক করছি, যতক্ষণ আপনার কাজ সফল না হচ্ছে, কিছু নেতিবাচক মানুষ আছে যাদেরকে আপনি বুঝতে পারছেন যে আপনার জীবনে তারা নেতিবাচকতা ছড়াচ্ছে, ভুলেও তাদের সঙ্গে কিছু শেয়ার করবেন না। আর এই বার্তার শেষে অবশ্যই ইউনিভার্সকে একটা ধন্যবাদ জানিয়ে লিখবেন, thank you universe.